আমি মর্মাহত কলির তথ্য বলিতে। কলির মধু মুখে মধু,
হরি বল হরি বল।
তাদের ভাসুর শ্বশুর মান্য না। শুধু সাজ পোশাকের বাহাদুর, কে বলে রূপের বড়াই, কে বলে রূপের বড়াই।
আচ্ছা আচ্ছা,
কলির মধু মুখে মধু, তাদের ভাসুর শ্বশুর মান্য নাই, শুধু সাজ পোশাকের বাহাদুরি, কেবল এই রূপের বড়াই।
বাবা বাবা, আচ্ছা, রূপের বড়াই।
দেখো বর্তমান যুগে আর আগেকার যুগে কত তফাৎ।
আচ্ছা আচ্ছা, কি বলেছে?
আমার মায়েদের দেখেছিলাম, ভাসুরকে দেখলে ঘোমটা দিত, ভাসুরকে দেখলে ঘরে ঢুকতো।
আচ্ছা, তাই নাকি?
আর এখন যদি ভাসুর বাজারে যায় তাহলে ভাই বউ কি বলে, ও দাদা শোনো শোনো, যে কি হলো, যে দাদা বাজারে যাচ্ছেন, হ্যাঁ, যে আমি একটু টাউনে যাবো তো আমার একটু নিয়ে যান, বাজারে নেমে দেবেন।
আচ্ছা, হ্যাঁ, বাচ্চা বাচ্চা, হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, যা কি নেবেন সেলাস না পেলাস?
এখন ভাসুরের বাইকের পিছনে বসে বাজারে যাচ্ছে। তাই মহাজন কি বললে,
আচ্ছা, কি বলছেন?
কলির মধু মুখে মধু, ভাসুর শ্বশুর মান্য না, শুধু সাজ পোশাকের বাহাদুর, কে বলে রূপের বড়াই, কে বলে রূপের বড়াই। তারা পরে না সিঁদুরের ফোঁটা, টিভি লাগায় গোটা গোটা, পরে না সিঁদুরের ফোঁটা, টিভি লাগায় গোটা গোটা, মাথায় এখন দেয় না ঘন্টা, পথে ঘাটে চলি। মর্মাহত আমি মর্মাহত কলির তথ্য বলিতে, আমি মর্মাহত কলির তথ্য বলিতে। দেখবো কত শুনবো কত, ঘটছে কেন শত শত, দেখবো কত শুনবো কত, ঘটছে কত শত শত, অবিরত কলিতে মর্মাহত, আমি মর্মাহত কলির তথ্য বলিতে, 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 আমি মর্মাহত, আমি মর্মাহত কলির তথ্য, কলির তথ্য বলিতে।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ।